আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে পেঁয়াজের কালি নিয়েছি। এগুলো আমাদের এখানে আমরা বলে থাকি পেঁয়াজের কালি। এইভাবে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি এইভাবে। এখানে ঝাল কেটে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, এখানে চিংড়ি মাছ নিয়েছি। পেঁয়াজের কালি ভাজা করা হবে, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাজার জন্য এখানে চাটনি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে ঝাল, আদা, রসুন দিয়ে দেবো। এখানে মাছগুলো দিয়ে দেবো। হাফ চামচ লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভাজা ভাজা করে নেব। মাছ ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজের কালিগুলো দিয়ে দেবো। সব দিয়ে দিয়েছি। এখানে ভালোভাবে নেড়ে নেবো। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখানে চাপা দিয়ে রাখবো 2 মিনিট। 2 মিনিট পরে ফিরে এসছি। 2 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এইভাবে ভালোভাবে নেড়ে নেব। 5 মিনিট ভাজা করে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে 5 মিনিট ভাজা করে নিয়েছি। আরও 5 মিনিট ভাজা করে নিলে ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আরও 5 মিনিট ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো কত দারুণ হয়েছে দেখুন। হয়ে গিয়েছে, লাভিয়ে নেবো। হয়ে গিয়েছে আমার পেঁয়াজের কালি দিয়ে চিংড়ি মাছ ভাজা।
হয়ে গিয়েছে, লাভিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। পেঁয়াজের কালি চিংড়ি মাছ দিয়ে ভাজি করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।